আজকে শেয়ার করছি চিংড়ি মাছের দো পেঁয়াজার রেসিপি, যেটি খুব কম উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এবং খেতে এতটাই সুস্বাদু হয় যে গরম ভাতের সাথে এর পাশাপাশি অন্য কিছু না থাকলেও চলে। আর সাধারণত যে দো পেঁয়াজার রেসিপিগুলো দেখে থাকবেন এটি তার থেকে একদমই আলাদা এবং এর স্বাদটাও অন্যরকম, কিন্তু যথেষ্টই ভালো। এরকম একটা রেসিপি বানালে সবাই জানতে চাইবে যে রেসিপিটি কিভাবে বানিয়েছে। আজকের রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমেই ভালো করে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলোকে ধুয়ে এবং জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো নুন। তারপরে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রাখি রেখে দিয়েছি। এরপরে একটা মশলা বানিয়ে নেব, যেটি বানিয়ে নিলে খুব তাড়াতাড়ি রান্নাটি হয়ে যাবে। এর জন্য হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং এর মধ্যে মেন মশলাই হচ্ছে জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। তাই জিরে গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিলাম এবং দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এর মধ্যে আর উপর থেকে লঙ্কা দেওয়ার দরকার নেই, গোলমরিচের গুঁড়ো থেকেই ঝাল হবে। আর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, সেটা দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে সেটাকে খানিকক্ষণ সময় ধরে ওটাকে একটু গোল্ডেন ব্রাউন করে নিচ্ছি। খুব বেশি লাল করার দরকার নেই, গোল্ডেন ব্রাউন করে নিতে হবে। এই সময় পেঁয়াজটিকে নরম করার জন্য আমি সামান্য পরিমাণে নুন দিয়েছি। তারপরে নাড়াচাড়া করে আস্তে আস্তে একটু লালচে করে নিচ্ছি। একটু পেঁয়াজ একটু গোলাপি গোলাপি হয়ে আসলে আমি এই সময়তেই আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটি অ্যাড করে দেবো এবং তারপর খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেব চিংড়ি মাছটি ভাজা হওয়া পর্যন্ত। চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই খুব বেশি ভাজার প্রয়োজন নেই। ভাজতে ভাজতে এটা কালার চেঞ্জ করলে বুঝতে হবে যে চিংড়ি মাছটি ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছটি প্রায় ভাজা হয়ে গেছে। আমি এই সময়তেই আগে থেকে বানিয়ে রাখা যে মশলার পেস্টটি রয়েছে সেইটি অ্যাড করে দেবো। এবার আমি আগে থেকে বানিয়ে রাখা জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ ও লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। এই সময়তে আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, রঙটা তাতে ভালো হবে। এবং আমি মাছে নুন দিয়েছিলাম, এই সময় মশলাতেও অল্প পরিমাণে নুন অ্যাড করে দিলাম এবং তারপরে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা ঝোল ঝোল হবে না, এটা একটু কষানো টাইপের হবে, তাই এটাকে কষিয়ে নিয়ে একটু শুকনো শুকনো টাইপের করে নিতে হবে এবং প্রায় তেলটা ছেড়ে আসবে এটা থেকে, এরকম পর্যায়ে রান্নাটা নামিয়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে আমি চিংড়ি মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে এবং খুব কম মশলা দিয়ে খুব তাড়াতাড়ি কি সুন্দর একটা রেসিপি তৈরি তৈরি হয়ে গেছে। তারা হয়তো চিংড়ি মাছ খেতে পছন্দ করেন না বা চিংড়ি মাছের উগ্র গন্ধ যাদের ভালো লাগে না, সেই রকম মানুষেরাও এই রেসিপিটি খুব অনায়াসেই খেতে পারবেন। এটি সত্যিই খেতে এতটাই ভালো হয় এবং খুব বেশি উগ্র গন্ধ এটাতে থাকে না, সেটা নষ্ট হয়ে যায়। তো চিংড়ি মাছের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলে আমি এরকমই নতুন নতুন রেসিপি, যেটি খুব কম সময়ে হয়ে যায়, এরকম রেসিপি শেয়ার করি এবং সাথে প্রোডাক্টের রিভিউ শেয়ার করি। সকলে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।